আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালো রয়েছি। The Bong NaSu চ্যানেলে জানাই আপনাদেরকে অনেক স্বাগত। তো আমি এখানে আলু ভাতের জন্য আলু ছিলে নিচ্ছিলাম। তারপর আমি এখানে আলু ভাজার জন্য আলু কুচিয়ে নিচ্ছিলাম। তো মা আমাকে অনেকক্ষণ বলেছিল যে তুই আলুগুলো একটু আলু ভাতের জন্য ছিলে দে। তো আমি যেহেতু আয়ানকে নিয়ে ব্যস্ত ছিলাম, সেই কারণে আলু ভাতের আলুগুলো দেওয়া হয়নি কো মাকে। মা বললো যে আমি দিয়ে দিয়েছি, তুই তাহলে আলু ভাজাটার কুচিয়ে দে। ওই জন্য আমি ওই কারণে আলু ভাজাগুলো কুচিয়ে নিচ্ছিলাম। আয়ানের যখন ঘোরার মন হয়, ও এক মুহূর্ত ঘরের ভিতর থাকবে না, বাইরে বেরোনোর জন্য ছটফট করে। আয়ান না খুব সুন্দর কথা বলতে পছন্দ করে সবার সাথে, কে কী বলছে ও সেটা খুব মন দিয়ে শোনে। তো আমিও ওকে বোঝাই যে দেখো এটা আম গাছ, এটা কাঁঠাল গাছ, এটা দেখো একটা কাক বসে আছে গাছে, এই দেখো হাওয়া দিচ্ছে, এই দেখো বৃষ্টি পড়ছে, আকাশে রোদ উঠেছে, এটা চাঁদ। তো আমি আয়ানের ডাক্তারের সাজেস্ট করা ভিটামিন D3 ড্রপসটা আমি ওকে খাওয়াই। সকালে ফিড করানোর পর আধ ঘন্টা পর এটা আমি খাওয়াই। আবার দুপুরে একটা মালমিন ভিটামিনস ওকে আমি খাওয়াই। তো এই ওষুধটা খুব মিষ্টি বলে ও খুব সুন্দর খেয়ে নেয়, কিচ্ছু করে না, দুষ্টুমি করে না। তোমরা দেখতেই পাচ্ছ ও কী সুন্দর খেয়ে নিচ্ছে। এটা হচ্ছে ভিটামিন D3 drops. তো এটা আমার ডাক্তারই সাজেস্ট করেছেন। তো তোমরা যে যার ডাক্তারের কাছ থেকে সাজেশন নিয়ে ইউজ করবে। তো এটা আমাকে বলেছিলেন ডাক্তার যে 1 বছর বয়স পর্যন্ত এটা খাওয়াতে।